जटाभुजङ्गपिङ्गळस्फुरत्फणामणिप्रभा कदम्बकुङ्कुमद्रव।
নমস্কার বন্ধুরা, আর একটা অ্যানাদার ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই DURGAPUR ENTERTAINMENT চ্যানেলের পক্ষ থেকে। আজ শিবরাত্রি, আজ আমি আর দীপু দুজনে মিলে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর কোথায় যাব? যাব হচ্ছে টুম্পাদের বাড়ি, দীপুর বান্ধবী। তো সকালবেলায় গিয়েছিলাম, সকালবেলায় দীপু গিয়ে আলপনা করে এসেছে এবং সাজানো গোছানো হয়ে গেছে ফুল দিয়ে সুন্দরভাবে। এবার রাত্রেবেলা আমরা সমস্ত কিছু জোগাড়জান্তি করে যাচ্ছি, বাইক দাঁড়িয়ে আছে, বাইকে করে যাব। তো ততক্ষণে আমরা যতক্ষণে যাব ততক্ষণে তোমরা দেখে নাও সকালবেলায় কেমনভাবে সাজানো হয়েছে এবং কী কী আলপনা দীপু দিয়েছে
কেমন হয়েছে আলপনাগুলো জানাবেন।
অবশ্যই। তো চলো সকালের ভিডিও দেখে নেওয়ার পর চলে যাব রাতে শিবের মাথায় জল ঢালবো এবং আজকে শিবরাত্রি অর্থাৎ শিব এবং পার্বতীর বিবাহ। তো চলো আমরা বিবাহ এনজয় করি। আমরা যথারীতি চলে এসেছি টুম্পাদের বাড়িতে। এই টুম্পাদের ঠাকুর ঘর, আর এখানেই দেবাদিদেব মহাদেব বসে আছেন সুন্দরভাবে সেজে গুজে মালা পরে। রাত্রেবেলা এইখানেই বাবার মাথায় জল ঢালা হবে, দুধ, মধু, মিষ্টান্ন, ফলমূল এইখানেই ঢালা হবে। এইখানেই শিব এবং পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হবে। তো মালা গাঁথতে শুরু করে দেওয়া হয়েছে এবং ফুল দিয়ে সাজানো শুরু করা হয়েছে। এদিকে দীপু আলপনা করছে মন দিয়ে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। টুম্পাদের ঠাকুর ঘরটা খুব সুন্দর, অনেকটা বড়, অনেকটা এরিয়া, অনেকজন বসতে কুলোয়, খুব শান্তি ভরে মন ভরে পূজা করা যায়। এবং তার সাথে সাথে কীর্তনের আয়োজন করা হয়েছিল। এই কীর্তন হওয়ার জন্য শিবরাত্রিতে একটা আলাদাই পরিবেশ তৈরি হয়েছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কীর্তন শুনতে শুনতে ফাইনালি দীপুর আলপনা অলরেডি শেষের মুখে। দেখে নাও কত সুন্দরভাবে আলপনাটা দীপু দিল। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আমরা দেখে নেব শিবরাত্রির শিব পূজা। আর অবশ্যই টুম্পাদের বাড়ির এই শিবরাত্রিতে শিব পূজা যারাই ভিডিওটা দেখবে তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় লিখতে ভুলবে না।
রাত্রের বেলায় কিন্তু ভালো ঠান্ডা পড়ে জানিস, এই দিনে যত গরম।
ওম পুনঃ নমঃ দায় নমঃ ওম পদ্মায় নমঃ ওম অং সুচণ্ডলায় ওম দাসগাত্রে নমঃ ওম মং মন্মনায় ওম সগাত্রে নমঃ ওম ওম দেবতাম ওম নমো নমস্
আমরা চলে এলাম টুম্পাদের বাড়িতে। এইদিকে পূজা আরম্ভ হয়ে গেছে, অনেকেই উপস্থিত হয়ে গেছে। এইদিকে টুম্পা খুব সুন্দরভাবে সেজে এবং দীপু সাদা শাড়ি পরে প্রস্তুত। নিচে প্রসাদ বিতরণ হবে, তার জন্য আয়োজন করা হয়ে গেছে।
ওম দেবতাম ওম শিরসি বামদেব অগ্নেয় ওম শিরসি বামদেব অগ্নেয় ওম মুখে ওম মুখী ছন্দসে নমঃ ওম শিরসি ওম বামদেব মুখে মুখী ছন্দসে নমঃ ওম সদাশিব দেবতায় নমঃ ওম ওম সৌ ওম বীজাক্ষরম নমঃ ওম নং তর্জনীভ্যাং স্বাহা ওম মং মধ্যমভ্যাং বৌষট ওম সং সং সত্তান্যা বিভাভ্যাং নমঃ হুং ওং বং নমঃ ওং কনিষ্ঠাভ্যাং নমঃ ওং জং নমঃ কর্ণবিষ্ণায় ওং মং হৃদয় নমঃ ওং নং শিরসে স্বাহা ওং মং শিখায় বৌষট ওং শ্রীং কবচায় ওং ওং মং নেত্রত্রয় বৌষট ওং জং ওং অস্ত্রায় বট ওং পুষ্পাঞ্জলি নমঃ নমঃ নমং জবকুসুম সংকাশং কাশ্যপেয় মহাবিধিং ধান্তার পাপগণং প্রণত সূর্যায় নমঃ নমঃ এতগন্ধ পুষ্পং নমঃ ওম খর্বং শ্রীগজেন্দ্র বদনং লম্ব সুন্দরং কস্তুনমদুদ্ধ ব্যালগুণ্ড অনিলং গণপতে নমঃ পুষ্পং গণপতে নমঃ একন্দ মহাকায়ং লম্বোদরং বীরনাথ পরম দেবং হেরম্বং প্রণমাম্যহं নমামি বীরতসবিমণ্ডলমণতি নারায়ণং শ্রী বিজাসন শ্রী বিদ্রবান বিদারি ওম নমঃ সহস্রায় নমঃ সহস্রায় নমঃ ওম নমঃ সুপ্রণামণ্ড
আর এদিকে ঢাকি নিয়েও রেডি। রাজ পুরো জামাইয়ের সাজ সেজেছে, দেখ না পুরো জামাইয়ের সাজ সেজে গেছে। আজকে বিয়ে বাড়ি। খুব ভক্তি ভরে শিবের শিব এবং পার্বতীর বিবাহ দেখছে খুব মন দিয়ে। শিবরাত্রিতে বাবার ভোগ নেওয়ার জন্য কত মানুষ এসেছিল, সবাই ভোগ নিচ্ছে, কত ভিড় লেগে গেছে। এই প্রথম দেখলাম বাবা ভোলানাথের প্রসাদের জন্য এত ভিড়। খুব সুন্দর লাগছিল এবং কিছুক্ষণের মধ্যে লাইন করে প্রসাদ বিতরণ শুরু হয়েছে।
ওম সত্যজাতায় নমঃ ওম বামন বামদেবায় নমঃ ওম বামদেবায় নমঃ ওম ইতি পুষ্পং নমঃ ওম সত্যজাতায় নমঃ ওম বামদেবায় নমঃ ওম নমঃ তৎপুরুষায় নমঃ ওম তৎপুরুষায় নমঃ ওম সত্যায় নমঃ ওম হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পরব্রহ্ম পরাৎ পর দেব বরে গুরুদেব দয়া কর দীন জনে মন বারণ নাশন অঙ্কুশ হে রণত্রাণ তরে হরি চাক্ষুষ হে গুণগান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া কর দীন জনে কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারিণী কারক হে মম মানস চঞ্চল রাত্রি দিনে গুরুদেব দয়া কর দীন জনে রিপুসূদন মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরাভয় দায়ক হে ত্রয়তাপহরে তব নাম গুণে গুরুদেব দয়া কর দীন জনে অভিমানক ভাব বিমর্দক হে।
তারপর রাজ বসে গেল সংকল্প করতে। বাবা শিবের মাথায় জল ঢালার পালা, আমরা জল রেডি করে আছি, আমরা দুজন মিলে জল ঢালবো।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादमड्ढमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रति प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्धदर्दरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदने तु।
ফাইনালি শিবরাত্রির দিন শিব পূজা প্রায় শেষের মুখে, পূজা হয়ে গেল এবং আমরা বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে খুব সুন্দরভাবে এবার আমরা প্রসাদ খেয়ে নেব, তারপরে বাড়ি চলে যাবো। আবার আসবো আগামী।